একটি পায়জামা কিভাবে আপনি তৈরি করবেন আজকের এই ভিডিওতে এই বিষয়টি দেখাবো। এখানে 2 হাত বহরের কাপড় নিয়েছি, এখানে 2 গজ 2 গিরা পরিমাণ চারটা পাটে ভাঁজ করে নেওয়ার পর এখানে আমি হচ্ছে এক ঢালা সালোয়ারটি তৈরি করব। এই জন্য আমি এখানে যে কাজটি করলাম, 2 ইঞ্চি এলাস্টিকের জন্য বের করে নিয়ে এখানে ইঞ্চি টেপটা লম্বালম্বি করে বিছিয়ে নিলাম। এরপর এখানে লম্বার মাপটি বের করে নিতে হবে। এরপর এখান থেকে আমাদের হাইটা বের করে নিতে হবে 14 ইঞ্চি। আপনার মেজারমেন্ট অনুযায়ী আপনি নিয়ে নেবেন। নেওয়ার পর এটাকে সুন্দর করে হচ্ছে ভাঁজ করে নেবেন। আমি এখানে হচ্ছে 38 ইঞ্চির জন্য হচ্ছে সালোয়ারটি তৈরি করব। তো যারা হচ্ছে দর্জি একাডেমির কাটিং বই সংগ্রহ করতে চান এবং এইভাবে যারা সুন্দরভাবে একটি পোশাক তৈরি করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর আপনার কোমর বা বডি যতটুকু থাকবে এখানে 4 ভাগের 1 ভাগ নিয়ে এখানে হচ্ছে ব্যালেন্সভাবে বা লুজটা এখানে যতটুকু লাগে আপনি 5 ইঞ্চি 6 ইঞ্চি নিয়ে নেবেন। এরপর 2 ইঞ্চি মাইনাস করে নেবেন হাই শেপ দেওয়ার জন্য। নিচের ঘেরটা আপনি যতটুকু রাখতে চান সেই পরিমাণ ঘের আপনি নিচে রেখে দিবেন। দেওয়ার পর এখানে সুন্দরভাবে এটাকে মার্কিং করে নেবেন। দেখুন এই যেভাবে হচ্ছে এক্সট্রাভাবে 1 ইঞ্চি বের করে নিতে হবে। এরপরে যে এখানে 2 ইঞ্চি যেটা আমরা মার্কিং বা মাইনাস করে নিয়েছিলাম শেপ দেওয়ার জন্য, এই শেপের মার্জিনটা আমাদের নিয়ে নিতে হবে। তো এখানে শেপটি করে নিচ্ছি। এরপর এখান থেকে আমি যে কাজটি করবো, এই পার্টটি হচ্ছে এখন কাটিং করে নিব। তো যারা দর্জি একাডেমির কাটিং বইটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। তাহলে কিন্তু একটি পোশাক পারফেক্টভাবে ফিনিশিংভাবে এইভাবে আপনারা তৈরি করতে পারবেন। তো এখানে দেখুন আমরা কিন্তু পার্টটি কিন্তু হচ্ছে কাটিং করা কমপ্লিট। এভাবে আপনি যে কোনো মেজারমেন্টের জন্য দর্জি একাডেমির বইটি দিয়ে একটি পোশাক তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন।